সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণী আজকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির পঞ্চম অধ্যায়ে শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার, শিক্ষায় ইন্টারনেটের ব্যবহারের এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব। এখানে যে কয়টা এমসিকিউ আছে তোমরা অবশ্যই গাইডে পেয়ে যাবে। যারা গাইড পড়তে যাদের ভালো লাগে না অথবা যারা এখন পর্যন্ত গাইড কেন নেই, এমসিকিউ গাইডগুলো নেই, তারা কিন্তু এইগুলো দেখতে পারো, তাদের জন্য অনেক ফ্যাসিলিটি আছে। বাট এর ভিতরে ইম্পর্টেন্সগুলো আমি ভেরি ভেরি করে ইন্ডিকেট করে দেবো। চলো শুরু করা যাক। তো প্রথমে আছে দেখো এক নাম্বার, এটা সপ্তম শ্রেণীর আইসিটি পঞ্চম অধ্যায়, কারণ আমরা ফাইনাল এগুলো এখন শুরু করছি। কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট হতে বাংলাদেশের স্কুল ও মাদ্রাসার পাঠ্যপুস্তক ডাউনলোড করা যায়। ঘ নাম্বার, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে। দুই নাম্বার, ওয়েবসাইট স্কুল ও মাদ্রাসায় যে পাঠ্যপুস্তকগুলো পাওয়া যায় সেগুলোকে কি বলে? ক নাম্বার ই বুক, ই বুক। তিন নাম্বার, ইন্টারনেটের সাহায্যে, তাহলে ইন্টারনেটের সাহায্যে আমরা কি করতে পারি? এক নাম্বার, পাঠ বিষয়ে সহায়তা পাওয়া যায়। দুই, ভর্তি কার্যক্রম সম্পন্ন করা যায়। তিন, অনলাইনে ক্লাস করা যায়। নিচের কোনটি সঠিক? ঘ নাম্বার এক দুই তিন। ছয় নাম্বার, কোন ওয়েবসাইট থেকে? তো এখানে দেখো চার নাম্বার এবং পাঁচ নাম্বারটা কমপ্লিট করে আগে আমরা নিচের অনুচ্ছেদটি পড়ে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। গণিত ও ইংরেজিতে অনি প্রায় খারাপ ফলাফল করে, খেতে হয় মা বাবার বকুনি। দেখো প্রথাগতভাবে গণিত শিখতে তার ভালো লাগে না। আন দেখো আনন্দের সাথে সে গণিত শিখতে চায়। অনির ইচ্ছা সে অন্যদের মতো গণিত শিখে গণিত অলিম্পিয়াডে অংশ নিয়ে সবাইকে তাক লাগিয়ে দেবে। চার নাম্বার, অনি তার সমস্যার সমাধানে সাহায্য পেতে পারে। এক নাম্বার, ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে। দুই নাম্বার, মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুদের সাহায্য নিয়ে। তিন নাম্বার, কম্পিউটার ব্যবহার করে। নিচের কোনটি সঠিক? ঘ নাম্বার এক দুই তিন। পাঁচ নাম্বার দেখো, আর এখানে সবগুলো প্রতিটার ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাগুলো তোমরা একটু পড়ে নিতে পারো। পাঁচ নাম্বার, অনির জন্য গণিত শেখার সবচেয়ে সুবিধাজনক ওয়েবসাইট কোনটি? গ W W W dot math forum dot ORG DR math. গ নাম্বার সঠিক উত্তর।
পাঁচ নম্বর, কোন ওয়েবসাইট থেকে যে কোনো বই ডাউনলোড করা যায়? ঘ N C T V website, N C T V website. সাত, পাঠ্য বইয়ের গল্পের প্রিয়াঙ্কা কম্পিউটারে কোন বিষয়টি নিয়ে কাজ করছে? খ কম্পিউটার প্রোগ্রামিং, কম্পিউটার প্রোগ্রামিং। আট, ইন্টারনেটের মাধ্যমে নিম্নোক্ত সেবা পাওয়া যায়। ইমেইল আদান প্রদান, দুই ওয়েব ব্রাউজিং, তিন ওয়েব সার্চিং। নিচের কোনটি সঠিক? ঘ নম্বর এক দুই তিন, তিনটা সঠিক। নিচের উদ্দীপকটির ভিত্তিতে নয় ও দশ নম্বর প্রশ্ন উত্তর দাও। বিশ্ববিদ্যালয়ে পাশ করা সাকিব অস্ট্রোফিজিক্সের উপর কোর্স করতে চাচ্ছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে এই বিষয়ের উপর কোনো কোর্স নেই বলে মন খারাপ। সে এক বন্ধুর মাধ্যমে খোঁজ পেল বিদেশে এক বিশ্ববিদ্যালয়ে এক প্রফেসর এই কোর্সটি অনলাইনে করাচ্ছেন। নয়, সাকিবের কোর্সটি সম্পূর্ণ করতে হলে তাকে অনলাইনের মাধ্যমে এক নম্বর ভর্তি হতে হবে, দুই নম্বর হোমওয়ার্ক জমা দিতে হবে, তিন নম্বর পরীক্ষা দিতে হবে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে তিনটায়, ঘ নম্বর সঠিক উত্তর। দশ, কোর্সটি করতে সাকিবকে প্রথমে কি করতে হবে? খ রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। অনুশীলনী প্রশ্ন ব্যাংক দেখো। এগারো, সৌরজগতে গ্রহ নয় কোনটি? গ প্লুটো, প্লুটো। ইংরেজি বারো নম্বর, ইংরেজিতে পরীক্ষা দেওয়া যায় নিচের কোনটির সাহায্যে? খ ইন্টারনেট, ইন্টারনেট। তেরো, ইন্টারনেটের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে নির্দিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করে এক নম্বর তথ্য পড়া যায়, দুই নম্বর তথ্য ডাউনলোড করা যায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ এক আর দুই, তথ্য পরিমার্জন করা যায় না। সঠিক উত্তর তথ্য পড়া যায়, তথ্য ডাউনলোড করা যায়। চোদ্দ, স্কুল কলেজের পরীক্ষার রেজাল্ট কোনটির মাধ্যমে খুব দ্রুত পাওয়া যায়? খ ইন্টারনেট, ইন্টারনেট। চোদ্দ, ইন্টারনেট কিসের এক বিশাল ভান্ডার? ক, তথ্যের, তথ্যের। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, খুব very very importance, very very importance. ষোলো, বর্তমানে P S C, J S C, S S C, H S C পরীক্ষার ফল তুমি কোথা থেকে সহজে পেতে পারো? ক, ওয়েবসাইট থেকে, ওয়েবসাইট। সতেরো, অনলাইনে পরীক্ষা দেওয়া যায় কোনটির সাহায্যে? খ, ইন্টারনেট, ইন্টারনেট। আঠারো, ইন্টারনেট শব্দটি সর্বপ্রথম কখন থেকে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উনিশশো চুরানব্বই সাল থেকে, উনিশশো চুরানব্বই সাল থেকে। উনিশ, আজকাল পরীক্ষার ফলাফল জানা যায় মোবাইল মেসেজের মাধ্যমে, মোবাইল মেসেজের মাধ্যমে। দুই, ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে। নিচের কোনটি সঠিক? দুইটা সঠিক, গ নাম্বার দুই আর তিন। পত্রিকার মাধ্যমে জানা যায় না, এটা হবে না, এক আর দুই হয়, এক আর দুই। বিশ, বর্তমানে স্কুল কলেজ ভর্তির জন্য কোনটি ব্যবহার করা হয়? খ, ইন্টারনেট। এটা very very importance, internet, internet. একুশ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভর্তির জন্য নিচের কোনটি ব্যবহার করে? ক, ইন্টারনেট, ইন্টারনেট। বাইশ, পরীক্ষার ফলাফল জানার জন্য কোনটির ভূমিকা গুরুত্বপূর্ণ? গ, ইন্টারনেট, ইন্টারনেট। তেইশ, জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় কত শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দেয়? গ, চার লক্ষ, চার লক্ষ। পাঁচ, সাতান্ন থেকে সত্তর পাঠ। ওয়েব ব্রাউজার ব্যবহার করে শিক্ষা সংশ্লিষ্ট তথ্য অনুসন্ধান কি? কয়েকভাবে। ইন্টারনেট তথ্য থাকতে পারে কয়েকভাবে, কয়েকভাবে। পঁচিশ, ইমেইল অর্থ হলো? ইমেইল অর্থ electronic mail, electronic mail, electronic mail. ছাব্বিশ, সার্চ ইঞ্জিন কি কাজের জন্য ব্যবহৃত হয়? ক, ইন্টারনেট থেকে তথ্য খুঁজে বের করতে, ইন্টারনেট থেকে তথ্য খুঁজে বের করতে। সাতাশ, ওয়েব অ্যাড্রেসের সঙ্গে কোনটি যুক্ত থাকলে শিক্ষা প্রতিষ্ঠান বোঝায়? গ, ই ডট ইডিইউ এডুকেশন। আটাশ, ওয়েব পেজ থাকতে পারে।
ঘ, সঠিক উত্তর ঘ, টেক্সট, অডিও, ভিডিও ওয়েব পেজে থাকতে পারে। নিচের কোনটি video sharing site? W W dot YouTube dot com, W W dot YouTube dot com. Bangla ও ইংরেজি উভয় ভাষাতে তথ্য অনুসন্ধান করা যায় নিচের কোনটির মাধ্যমে? ক number search engine, search engine. একত্রিশ, নিচের কোনটিতে অজস্র শিক্ষা সংক্রান্ত তথ্য ছড়িয়ে ছিটিয়ে আছে? গ, ইন্টারনেট, ইন্টারনেট। বত্রিশ, ওয়েবসাইটের মূল পতাকাকে বলা হয় কি? Home page, home page. এটা very very important, best of importance. Home page কি বলা হয়? Home page. তেত্রিশ, ইন্টারনেট এক ওয়েবসাইট থেকে অন্য ওয়েবসাইটে ভ্রমণ করাকে কি বলে? ব্রাউজিং, ব্রাউজিং, খ নম্বর উত্তর। চৌত্রিশ, ইয়াহু ডট কম কি? ঘ, সার্চ ইঞ্জিন, সার্চ ইঞ্জিন। এটা very very importance, best of importance. Internet থেকে কোনো তথ্য বের করার কাজে ব্যবহার করা হয় কোনটি? খ, সার্চ ইঞ্জিন, সার্চ ইঞ্জিন। ছত্রিশ, ইন্টারনেট কত সালে চালু হয়? খ, উনিশশো উনসত্তর, উনিশশো উনসত্তর সালে। ওয়েবসাইটের প্রবেশের চাবি হল ক, ব্রাউজার, ব্রাউজার। ইন্টারনেট থেকে অন্য কোনো তথ্য বের করা সহজ ব্যবহার মানে তথ্য বের করার কাজে ব্যবহার করা হয় কোনটি? Search engine. ছত্রিশ, ইন্টারনেট কত সালে চালু হয়? উনিশশো উনসত্তর, উনিশশো উনসত্তর সালে। সাঁইত্রিশ, ওয়েবসাইটে প্রবেশের চাবি হলো কি? ক, ব্রাউজার, ব্রাউজার। আটত্রিশ, ইমেল ঠিকানায় অ্যাট the rate of চিহ্নের পূর্বে অংশকে কি বলে? User name, user name. উনচল্লিশ, ওয়েব ওয়েবের প্রতিটি ঠিকানা শুরু হয় কোনটি দিয়ে? H T T P, H T T P, hypertext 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 protocol. চল্লিশ, আন্তর্জাতিক যোগাযোগ কম্পিউটার ব্যবহার উল্লেখযোগ্য ক্ষেত্র হল ক, email, email, very very importance. তথ্যের এক বিশাল ভান্ডার নিচের কোনটি?
ইন্টারনেট ইন্টার তথ্যের এক বিশাল ভান্ডার নিচের কোনটি? Internet. Internet very very important বা বেস্ট অফ ইম্পর্টেন্ট। পাঠ সাতান্ন থেকে সত্তর ওয়েব ব্রাউজার ব্যবহার করে শিক্ষা সংক্রান্ত তথ্য অনুসন্ধান। এইচটিটিপি স্ল্যাশ শিক্ষক শিক্ষক ডট কম এই সাইটে নিচের কোন বিষয়ের উপর কোর্স করা হয়? ক পরিবেশ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান। নিচের কোন সাইটে নির্দিষ্ট কোর্স নিবন্ধন করে ক্লাস করা যায়? ডাব্লিউ ডাব্লিউ ডট কোর্স দেখো কোর্স কোর্সরা ডট ওআরজি, কোর্সরা ডট ওআরজি। চুয়াল্লিশ এইচটিটিপি স্ল্যাশ শিক্ষক দেখো শিক্ষক ডট কম কোর্স করার সুযোগ থাকে। কম্পিউটার কৌশল মানে গণিত, পরিবেশ বিজ্ঞান, কম্পিউটার কৌশল, কম্পিউটার কৌশল। এমআইটি কোন দেশের বিশ্ববিদ্যালয়? এমআইটি যুক্তরাজ্য, যুক্তরাজ্য। ছেচল্লিশ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা অনেক দূর থেকে জটিল অপারেশন নিজের চোখে দেখতে পারবে কি ব্যবস্থা থাকলে? গ ভার্চুয়াল রিয়ালিটি। সাতচল্লিশ দেশে বসেই বাইরের দেশের বিশ্ববিদ্যালয় কোনটির মাধ্যমে ক্লাস করা যায়? ক ইন্টারনেট, ইন্টারনেট। আটচল্লিশ এমআইটি এর পূর্ণরূপ কোনটি? খ ম্যাস দেখো Massachusetts Institute of Technology, ম্যাসাস দেখো ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি। উনপঞ্চাশ W W dot N C T B gov dot B D এখানে বিডি দ্বারা বোঝানো হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। নিচের কোনটিতে বিভিন্ন শ্রেণীর সব পাঠ্যপুস্তকের ইবুক সংরক্ষণ করা? ক W W dot N C T B dot gov B D. কোন ওয়েবসাইট থেকে যে কোনো বই ডাউনলোড করা যায়? এনসিটিবি, এনসিটিবি। বাংলাদেশের ই বুকের একটি ওয়েবসাইট হলো ebook W W dot ebook B D dot com.
তিপান্ন নম্বর, খান একাডেমি বর্তমান বিশ্বের কোন ধরনের প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে জনপ্রিয়?
গ, শিক্ষা বিষয়ক ওয়েবসাইট, শিক্ষা বিষয়ক ওয়েবসাইট। চুয়ান্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্স, খান একাডেমির প্রতিষ্ঠার নাম কি? ক number Salman Khan, Salman Khan, very very importance. পঞ্চান্ন, W W W dot N C T B dot gov dot B D কোন দেশের ওয়েবসাইট? খ, বাংলাদেশ, বাংলাদেশ। ছাপান্ন, এইচটিটিপি বিবিসি জানালা ডট ঘরের লার্নিং ডট কম এ রেজিস্ট্রেশন করা যায় কিভাবে? বিনামূল্যে। ক নাম্বার বিনামূল্যে। সাতান্ন, নিচের কোনটি ইংরেজি শেখার সাইট? এইচটিটিপি বিবিসি জানালা ডট ঘড়ির লার্নিং ডট কম। খ নাম্বার, খ নাম্বার। সাতান্ন থেকে সত্তর, ওয়েব ব্রাউজার ব্যবহার করে শিক্ষা সংশ্লিষ্ট তথ্য অনুসন্ধান। আটান্ন নাম্বার, সবচাইতে বড় মুক্ত বিশ্বকোষ হলো কোনটি? ঘ, উইকিপিডিয়া, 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 এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, উইকিপিডিয়া। উনষাট, W W dot M O E Mo edu dot gov dot B D ওয়েবসাইটটি কোন মন্ত্রণালয়ের? গ, শিক্ষা, শিক্ষা, শিক্ষা। ষাট, ই বুক ওয়েবসাইট থেকে আমরা কোন শ্রেণীর বই খুঁজে পাব? ঘ, যে কোনো বই, যে কোনো বই। একষট্টি, বাংলা ভাষায় উইকিপিডিয়াতে কতটি নিবন্ধন রয়েছে? খ, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার। বাষট্টি, খান একাডেমির প্রতিষ্ঠাতা কোন দেশের বংশোদ্ভূত? খ, বাংলাদেশ, বাংলাদেশ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তেষট্টি, শিক্ষাবিদ সালমান খান কত সালে জনপ্রিয় শিক্ষা সাইটটি প্রতিষ্ঠা করেন? গ, দু হাজার ছয়, দু হাজার ছয়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। চৌষট্টি, সালমান খানের ভিত্তিগুলো কতবার ডাউনলোড হয়েছে? খ, দুইশো তেরো কোটি, দুইশো তেরো কোটি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দুইশো তেরো কোটি। পঁয়ষট্টি, সালমান খান বিজ্ঞানের লেসনগুলো কয় ভাগে ভাগ করেছেন? গ, চার ভাগে, চার ভাগে। ছেষট্টি।
গণিতের ভিত দেখো গণিতের ভিডিওগুলো পাওয়া যাবে কোন ঠিকানায়? ক W W dot YouTube dot com user Khan Academy Bangla. ক নাম্বার। সাতষট্টি, কোথায় ইংরেজি ভাষা শেখার অজস্র সাইট রয়েছে? ক ইন্টারনেট, ইন্টারনেট। আটষট্টি, এইচটিটিপি বিবিসি জানালা ডট ঘরে লার্নিং ডট কম সাইটটি কোন ভাষা শেখা সাইট? ইংরেজি। খ ইংরেজি, ইংরেজি। উনসত্তর, H T T P slash W W dot দেখো the math the math doctors dot O R G সাইটটি কোন বিষয়ের ওয়েবসাইট? খ গণিত, গণিত। সত্তর, এলিমেন্ট গ্রন্থের লেখককে? খ ইউক্লিড, ইউক্লিড, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। সত্তর নাম্বার। একাত্তর, প্রিন্সিপিয়া ম্যাথমেটিক গ্রন্থের লেখকের নাম কি? ক Newton, Newton, very very importance. বাহাত্তর, H T T P W W learning learning scientist dot O R G সাইটটি কোন বিষয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে? খ বিজ্ঞান, বিজ্ঞান। তিয়াত্তর, পৃথিবীর প্রায় সকল ভাষাভাষীর লোক কোন সাইট ব্যবহার করে? খ W W dot B B C Janala dot com, W W dot B B C Janala dot com. চুয়াত্তর, ডাব্লিউ ডাব্লিউ দিয়ে কোনটি বোঝায়? এটা very very importance, very very importance. দেখো world wide web, W W W দিয়ে কোনটি বোঝায়? ডাব্লিউ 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 পূর্ণরূপ হচ্ছে ডাব্লিউতে world wide web, world wide web, very very importance. পঁচাত্তর, বীজগণিত, জ্যামিতি, ক্যালকুলেশন যে কোনো প্রশ্ন করা যায় কার কাছে? খ ডক্টর ম্যাথ, ডক্টর ম্যাথ। ছিয়াত্তর, বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের সাইট কোনটা? ক W W dot M O edu dot gov dot B D. ইডিতে education বোঝাবে, এটা থাকবে M O E D dot gov dot B D. সাতাত্তর, কম্পিউটারের পারস্পরিক যোগাযোগকে কি বলে? নেটওয়ার্ক, নেটওয়ার্ক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্স আমি আন্ডার মানে ইন্ডিকেট করে দিচ্ছি। একটি শিক্ষা প্রতিষ্ঠানের website W W dot M P M P G double S dot edu dot B D. ক এডুকেশন, এডুকেশন, এডুকেশন। সবচেয়ে বড় মুক্ত বিশ্বকোষ হলো খ উইকিপিডিয়া, উইকিপিডিয়া, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
Best of importance. উইকিপিডিয়াতে বাংলা ভাষার নিবন্ধন সংখ্যা কতটি? ক এক লক্ষ ষাট হাজারের বেশি, এক লক্ষ ষাট হাজারের বেশি। একাশি, বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় শিক্ষা সাইট কোনটি? একাশি নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্স। গ নম্বর এটা হচ্ছে Khan Academy dot ORG, Khan Academy dot ORG, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বিরাশি, উইকিপিডিয়াতে নিবন্ধন সংখ্যা। খ নম্বর খ নম্বর ইংরেজিতে সত্তর লক্ষ, ইংরেজিতে সত্তর লক্ষ। বাংলায় এক লক্ষ ষাট হাজার, বাংলায় এক লক্ষ ষাট হাজার। ইউআরএল হচ্ছে uniform resource locator, uniform uniform resource locator. W W W থেকে ইন্টারনেট ডকুমেন্ট পাওয়ার ঠিকানা U R L. Uniform resource locator, uniform resource locator W W থেকে ইন্টারনেট ডকুমেন্ট পাওয়ার ঠিকানা। নিচের কোনটি সঠিক? গ নাম্বার এক আর দুই, এক আর দুই নম্বর সঠিক। ইন্টারনেট সংযোগের জন্য প্রয়োজন কম্পিউটার, কম্পিউটার। তিন মডেম, মডেম। নিচে কোনটি সঠিক? খ নাম্বার এক ও তিন, এক ও তিন। পঁচাশি, ইন্টারনেট ব্রাউজ করার জন্য ব্যবহৃত হচ্ছে মজিলা ফায়ারফক্স, ইন্টারনেট এক্সপ্লোরার, তিন নম্বর অপেরা। তিনটা সঠিক, তিনটা সঠিক। ছিয়াশি, ইন্টারনেট সার্চ করার জন্য যেসব সার্চ ইঞ্জিন ব্যবহার হচ্ছে গুগল, ইয়াহু, আমাজন। তিনটা সঠিক, এক দুই তিন, তিনটা সঠিক। ইংরেজি ভাষায় উইকিপিডিয়াতে কতটি নিবন্ধন রয়েছে? চল্লিশ লক্ষেরও বেশি। গ নম্বর চল্লিশ লক্ষেরও বেশি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আমাদের জন্য কোন বিশ্বকোষটি খুবই দরকারি? আমাদের জন্য কোন বিশ্বকোষটি খুবই দরকারি? গ বাংলা ও ইংরেজি, বাংলা ও ইংরেজি। উনানব্বই, বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় শিক্ষা সাইট কোনটা? Khan Academy, Khan Academy, very very importance. এই যে W W dot Khan Academy dot ORG, very very importance. নব্বই, ডি আর ম্যাথ সাইটে কোন পর্যায়ে গণিতের ব্যাখ্যা দেওয়া হয়েছে?
School school. একানব্বই, নিচের কোনটি ডারউইনের গ্রন্থ? নিচের কোনটি ডারউইনের গ্রন্থ? The Origin of Species, the Origin of Species, the Origin of Species.
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.